মানববন্ধন আসলে বিভিন্ন জায়গায় জায়গায় হচ্ছে, আমরা রীতিমতো দেখতে পাচ্ছি। মূল উদ্দেশ্য হচ্ছে আসিয়া, কারণ আসিয়াকে ধর্ষণের ক্ষেত্রে বিভিন্ন জেলায় জেলায় প্লাস হচ্ছে ইউনিভার্সিটি, বিভিন্ন কলেজ, সব জায়গা থেকেই মানববন্ধন হচ্ছে এটার বিচারের দাবিতে। তো আমরা যেহেতু একটা শিল্পী সংগঠন মেনটেন করি, সো আমাদেরও উচিত যে একটা মানববন্ধন করা। এটা আমাদের দেশের আসিয়ার জন্য হোক বা আমাদের দেশের সবার নিরাপত্তার জন্য, এটা আমাদের মনে হয়েছে যে এটা আমাদের দায়িত্ব, আমাদের পাশে দাঁড়ানোর দায়িত্ব। এই কারণে আমরা আসলে হঠাৎ করে প্ল্যান করা, হঠাৎ করে প্ল্যান করেই আমরা কিছু শিল্পীরা মিলে আসলে মানববন্ধনটা করেছি। আর অনেকেই আসার কথা ছিল, কিন্তু যেহেতু আমাদের হঠাৎ করে প্ল্যান করা, সো আমাদের হয়তো অনেকের ব্যক্তিগত অনেক কাজ থাকে বা প্রবলেম থাকে, that's why আজকে অনেকেই আসতে পারেন নাই। বাট আজকে আসা উচিত ছিল। আমার মনে হয় যত কাজই থাক, আজকে সবার একটু হলেও মানে আসিয়ার পাশে প্লাস হচ্ছে আমাদের কিন্তু এখন নিরাপত্তা নাই, প্রতিনিয়তই ধর্ষণ হচ্ছে। তো এই জায়গাতে আমার মনে হয় যে সবার থাকা উচিত ছিল।
আচ্ছা, আমরা জানতে চাচ্ছি যে আপনার জায়গা থেকে আপনি একজন ধর্ষকের কি বিচার চাচ্ছেন?
একজন ধর্ষকের বিচার ফাঁসি হওয়া উচিত, কারণ একজন ধর্ষক আমি মনে করি না যে সে মানুষ, সে মানুষের পর্যায়ে পড়ে না। কারণ তার মধ্যে যদি নিম্নতম মনুষ্যত্ববোধ থাকতো তাহলে কখনোই সে ধর্ষণ করতে পারতো না। আর একটা শিশুর মতো নরম কোমল একটা শিশুর মতো শিশুকে নিয়ে সে ধর্ষণের চিন্তা মানে করতে পারতো না। আমি মনে করি যে সে পশুর থেকেও খারাপ, একটা পশু একটা ওই ধরনের জঘন্যতম মানুষের থেকে ভালো।
আচ্ছা, এই ধর্ষণ নিয়ে কিন্তু এর আগে আমরা অনেক মানববন্ধন কর্মসূচি দেখেছি। তো এর আগের মানববন্ধন কর্মসূচি যখন ছিল তখন কিন্তু একজন নির্বাচিত সরকার ছিল। এখন তো সেই নির্বাচিত সরকার নেই। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনি এই আইনটা কতটুকু কার্যকরী আমরা আশা করতে পারি আপনি মনে করেন?
আইন কার্যকরী বলতে কি, আমাদের তো এখন আইন কোনো কিছু দেখছি না আসলে। এগুলো নিয়ে কথা বলতেও ভয় লাগে, কারণ হচ্ছে কথা বললেও এখন দেখা যায় প্রবলেম হয়ে যায়। আমাদের সর্বপ্রথম হচ্ছে আমাদের নিরাপত্তা দরকার, জানমালের নিরাপত্তা। সরকার কে আসলো কে গেল সেটা আমাদের দেখার বিষয় না। আমরা সাধারণ জনগণ যারা, তাদের দরকার হচ্ছে আমাদের জানমালের নিরাপত্তা। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, যেখানে আমরা এখন অবধি জানমালের কোনো নিরাপত্তা পাচ্ছি না। আমরা কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছি, আমি হই আপনি হন যেই হোক। আর আমাদের যে সেক্টর, আমরা কিন্তু সবাই হচ্ছে আমাদের জায়গা থেকে আমাদের কিন্তু টাইম টেবিলে কোনো ঠিক নেই। আমাদের রাত দিন সব সময় দেখা যায় যে আমাদের চলাফেরা করতে হয়, অ্যান্ড কাজের ক্ষেত্রে লেট নাইট হয়। তো সেই জায়গা থেকে আমাদের নিরাপত্তা কতটুকু? ইভেন হচ্ছে আমাদের যারা ওয়ার্কার আছে তাদেরও তো নিরাপত্তা নাই। ইভেন আমাদের দেশে এখন কিন্তু নারী স্বাধীনতা আছে এখনো, কারণ নারীরা এখনো অনেক কিছুতে ইনভলভ, অনেক জব করছে, বিজনেস করছে, তাদেরও কিন্তু রাত বিরাত অনেক জায়গায় যাওয়া আসা করতে হয়। তো সেই জায়গা থেকে আমাদের সেফটিটা কতটুকু? আর সেইখানে ধর্ষণ হচ্ছে, মারামারি, খুনাখুনি, ডাকাতি, এই জিনিসগুলো তো আগে কখনো দেখি নাই। তো এই জিনিসগুলো তো আগে নিয়ন্ত্রণে আনা দরকার। হ্যাঁ, আমাদের জানমালের নিরাপত্তাটা আগে দরকার। তো এটা আসলে কবে কবে নাগাদ কি হবে আমি আসলে বুঝতে পারছি না, কারণ ডে বাই ডে বাড়ছে, ডে বাই ডে বাড়ছে। এখন নিয়ম, কোনো শাস্তিমূলক, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হচ্ছে কি হচ্ছে না সেটাও জানি না, বা সেটা যদি করা হয়েও থাকে সেটাকে মানছে কি না সেটাও আমি আসলে বুঝতে পারছি না। কারণ আমার মনে হয় না যে কারোর মধ্যে বিন্দু পরিমাণ ডর ভয় বলতে কোনো কিছু আছে। আর এখন রাস্তায় চলতে গেলে দেখা যায় যে একটা সাধারণ মানুষ মানে এমন ভাবে লুকস দেয়, যেই লুকসগুলো আগে কখনো রিয়ালাইজ করিনি। তো এখন এমন ভাবে লুকস দেয়, মনে হয় যে মানে এখন লুকস দিলেই না ভয়, আতঙ্ক কাজ করে যে আসলে সে কি কি কারণে লুকস দিচ্ছে, সে কি ছিনতাইকারী, সে কি ডাকাত, নাকি সে ধর্ষক। তো এই ধরনের আতঙ্কে আমরা আছি। এই জিনিসটা থেকে আসলে কবে মুক্তি পাবো জানি না। সরকারকে একটু, যেহেতু এত মানে আন্দোলনের পর, এত কষ্টের পর, এত প্রাণের বিনিময়ে নতুন করে আমাদের দেশে একটা পরিবর্তন এসেছে, সো এই পরিবর্তনটাকে স্ট্রং করে রাখার জন্য সরকারকে অবশ্যই খুবই তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি এগুলা, এই ধরনের পদক্ষেপ নেওয়া দরকার, যাতে করে আমরা নিরাপদভাবে চলাফেরা করতে পারি।